if mom if one plus one is two then what is n plus n also the students over here and their parents over here the students and parents and children make sure you challenge everybody even if it is your dad your mom your teacher even the prime minister of the country do not forget to challenge and also overcome challenge if you overcome one challenge a day

এই যে পুরে ইউনিভার্সিটি থেকে শুরু হল এরপর ভারতবর্ষের এমন কোনো বিশ্ববিদ্যালয় বড় বিশ্ববিদ্যালয় নেই যেটা সুবর্ণকে দাওয়াত করেনি লেকচার দেওয়ার জন্য সেটা কলকাতা ইউনিভার্সিটি যেটা ভারতবর্ষের সবচেয়ে পুরাতন ইউনিভার্সিটি সেটা থেকে আইআইটি পর্যন্ত সবাই সুবর্ণকে নিমন্ত্রণ করেছে ল্যাকচার দেওয়ার জন্য এটা শুধু ভারতবর্ষেই সম্ভব আপনারা ভারতবর্ষের মানুষ আপনাদেরকে ধন্যবাদ 와 <목소리>